আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইন্ডিয়ান ঋষিকা ব্র্যান্ডের থ্রি পিস, ঋষিকা সিল্ক ইন্ডিয়ান, একদম সফট ঋষিকা সিল্ক, গরমের দিন আরামের জিনিস। আপনাদের জন্য 800-1000 টাকার যে থ্রি পিসগুলা আপনারা সবসময় কিনেন, আজকে চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে 550 টাকা করে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ। তো ফুল ভিডিও দেখবেন, তার আগে আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city. তো আমি এক এক করে একটু নিচে বল। তো ফ্রেন্ডস, এই যে থ্রি পিসটা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, সম্পূর্ণ ডিজিটাল, বিশাল বড় বড় মানে সাইজে বিশাল বড়, একটু সামনে থেকে ধরি, অনেক সুন্দর ফ্রেন্ডস, একদম অনেক বড় থ্রি পিস, গলা টলা অনেক সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট করা। গলার পোর্শনটা এইটা, এটার সাথে সুন্দর একটা সালোয়ার আছে ফ্রেন্ডস। এই দেখেন সালোয়ারের পিসটা আমি আপনাদের দেখাই। আজকের অফার প্রাইস থাকবে মাত্র 550 করে। এই দেখেন সালোয়ারটা, এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর সালোয়ার। আর এটার সাথে শিফনের একটা ওড়না আছে, একদম পিওর শিফনের ওড়না, ধরো তো, এই দেখেন বিশাল বড় একটা শিফনের ওড়না ফ্রেন্ডস, বিশাল বড় একটা শিফনের ওড়না ফ্রেন্ডস। দেখেন মাত্র 550 টাকা, পুরো জলের দামে ফলের রস। তারপরে দেখাবো এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার মানে চারটা কালার আমার কাছে। এই যে এটা হলো নেভি ব্লু কালার, একদম সফটের উপরে, পিওর ইতালিয়ান সিল্ক, ঋষিকা সিল্কের উপরে। এই যে ফ্রেন্ডস প্রিন্টিংটা দেখেন ফ্রেন্ডস, এই যে মাঝখানে যে প্রিন্টিংটা নিচের পোর্শনে থাকবে, একদম আনকমন একটা প্রিন্টিং ফ্রেন্ডস, একদম পিওর ইতালিয়ান সিল্ক, ঋষিকা সিল্কের উপরে। চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 550 টাকা। আপনাদের ভালোবাসা অফার দিচ্ছি, ভালোবাসা অফার দিচ্ছি, বিশাল বড়। অনেকে মনে করেন না যে 550 দিছি দেখে ছোট জিনিস, জি না, এগুলা 1000-1200 টাকা থ্রি পিসগুলা, 1000-1200 টাকা থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদের 550। এই যে স্যালোয়ারের পিসটা দেখেন, স্যালোয়ারটা পিওর ইতালিয়ান সিল্কের ঋষিকা সিল্ক, একদম ডিফারেন্ট ডিজাইনার। স্যালোয়ারের পিসটা দেখেন কত সুন্দর। এইটার সাথে শিফনের ওড়নাটা এই যে দেখেন অনেক সুন্দর একটা এই ওড়না কিনতে গেলে লাগবে 400-500 টাকা। এই ওড়নাটাই যদি কিনতে যান, শিফনের ওড়নাটা কিনতে গেলে 400-500 টাকা লাগবে। এই যে ফ্রেন্ডস বিশাল বড় একটা শিফনের ওড়না দেখেন, বিশাল বড়, বিশাল বড়, মাত্র 550 টাকা। ওড়নার দামে থ্রি পিস, আর কি চান, পুরো জলের দামে ফলের রস, না কিনলে আপনি লস। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে কি কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার, একদম পিওর সিল্ক। এই দেখেন ফ্রেন্ডস ডিজাইন দেখাই, ডিজাইন দেখেন, এই দেখেন, এই দেখেন প্রিন্টিংটা একদম অস্থির একটা জিনিস আপনাদের জন্য নিয়ে আসলাম 550 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 550 টাকা ঋষিকা সিল্কের থ্রি পিস। এটার সাথেও স্যালোয়ারটা দেখায় দিই, একদম পাই টু পাই খুলে দেখায় দিব। আমাদের কিন্তু বাংলাদেশের 64টা জেলায় প্রোডাক্ট যায়, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এই যে এই দেখেন এটা হলো সালোয়ারটা সুন্দর করে বানায় নিবেন একদম। আর এটা হলো শিফনের ওড়না, এটা হলো শিফনের ওড়নাটা ফ্রেন্ডস, এই দেখেন শিফনের ওড়নাটা ফ্রেন্ডস, চমৎকার শিফনের ওড়না, মাত্র 550 টাকায়। 1200-1500 টাকা থ্রি পিস, 550 টাকা। তো এটা আছে সবার শেষে কালো, কালো জগতের আলো, সবার চেয়ে ভালো, এটাই সেই কালো, অনেক সুন্দর। এই দেখেন এটাকে বলে ব্ল্যাক, মানে কালো, অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর। ও পিছনের পাটটাও কিন্তু যেরকম পার থাকে, আমার এটা দেখাইতে মনে নেই, প্রত্যেকটাতে কিন্তু এরকম পার আছে। তারপর এটার মধ্যেও এই দেখেন সালোয়ারটা দেখেন কত সুন্দর সালোয়ার করছে ফ্রেন্ডস, একদম ডিজিটাল প্রিন্ট করা, একদম ডিজিটাল প্রিন্ট করা, একদম ডিজিটাল প্রিন্ট করা, অনেক নাইস, অনেক নাইস, অনেক সুন্দর। আর এই যে শিফনের ওড়নাটা, শিফনের ওড়নাটা কিনতে গেলেই 450 থেকে 500 টাকা লাগবে। আমরা আপনাদের পুরো থ্রি পিসটাই দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে চলে আসবেন Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar। এবং আপনারা সুন্দরবনের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।